ডিনারের যে দাওয়াত থাকে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে, এটা তো একটা নিয়মিত আয়োজন এবং সেখানে একটা ফটো সেশন থাকে প্রেসিডেন্টের সঙ্গে। এটা এটা একটা নাথিং নিউ বা এক্সট্রাঅর্ডিনারি, কোনো বৈঠক টৈঠকও কিছু নয়, তাই তো? কিন্তু এইবার এই ছবি নিয়ে এত কেন কেওয়াস তৈরি হলো, আসলে কি ঘটেছিল?
না আপা, কেওয়াজের বিষয়টা দেখেন, আমি আবারও বলছি যে বিশ্ব নেতাদের যে বয়ান তারা দিয়েছে, সাবেক প্রধানমন্ত্রীদের সাথে দেখা করাতে কোনো ভুল নাই, এটাতে খারাপ কিছু না। কিন্তু আপনি কি ন্যারেটিভটা এস্টাবলিশ করতে চাচ্ছেন সেটার উপরেই কিন্তু হচ্ছে আপনার কেওয়াজটা তৈরি হয়। এই একশো পঞ্চাশ জনের মতো হচ্ছে আপনার যারা এই সরকার প্রধান যারাই গিয়েছিলেন প্রত্যেক ইউএন সামিটে এই অধিবেশনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান তাদের জন্য হচ্ছে একটা নৈশভোজের আয়োজন করেন। সেখানে তাদের হচ্ছে ডিনার করতে করতে তাদের বিভিন্ন ধরনের হচ্ছে ডিপ্লোমেটিক টুকটাক আলাপ আলোচনা হয়, কথাবার্তা হয়, বিষয়টা নর্মাল। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে এই ছবিটাকে কেন্দ্র করে যেভাবে এই যে তার প্রেস উইং এর থেকে বয়ান দেওয়া হলো যে প্রেসিডেন্টের সাথে দেখা করলেন, প্রেসিডেন্টকে বাংলাদেশ ভ্রমণে আমন্ত্রণ জানালেন, প্রেসিডেন্ট আপনার হচ্ছে ইচ্ছা মানে খুশি বোধ করছে, অর্থাৎ প্রেসিডেন্টের সাথে একটা ব্যাপক বৈঠক করেছে, এই ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছে। আসলে এই ধরনের ছবির ক্ষেত্রে কি হয়, এটা খুবই নর্মাল ব্যাপার যে মার্কিন প্রেসিডেন্ট বলেন বা যে বলেন না কেন, একশো পঞ্চাশটা দেশের প্রতিনিধিদের সাথে আপনি এক মিনিট করে ছবি তুলতে পারলে হচ্ছে আপনার ছবিতে সময় লাগবে হচ্ছে একশো পঞ্চাশ মিনিট, তার মানে হচ্ছে আপনার আড়াই ঘন্টা। এই ডিনার সেশন থাকেই তিন ঘন্টা। সো আলটিমেটলি কখনোই বিষয়টা এরকম হয় না যে মার্কিন প্রেসিডেন্ট সেই আড়াই ঘন্টা যাবত ছবি আপনার হচ্ছে বুথে দাঁড়িয়ে থাকেন, আর মানে এটা কোনো বিয়ের অনুষ্ঠান না যে বর আর কনেকে দাঁড়া করে রাখছে, একজন আইসা আইসা হেঁটে যাবে আর ছবি তুলবে, বিষয়টা এরকম না। বিষয়টা যে জিনিসটা হয়, যে কারণে বলা হচ্ছে যে ছবিটা হচ্ছে আপনার হোয়াইট হাউস থেকে প্রেরণ করা হয়েছে। ধরেন তারা এই আপনার হচ্ছে এই ধরনের ডিনার সেশনে যে জিনিসটা হয়, আপনার হচ্ছে যে তাদের কিছু ছবি, অর্থাৎ মার্কিন প্রধান প্রেসিডেন্ট এবং হচ্ছে ফার্স্ট লেডির কিছু ছবি, কয়েকটা ভঙ্গিমার ছবি হচ্ছে পাশাপাশি তুলে রাখা হয়, এন্ড then side বুথে যারাই আসে তাদেরকে হচ্ছে আপনার ছবি তোলা হয়। তখন তারা এখানে থাকেন না, এবং তখন হচ্ছে এই দুটো ছবি একসাথে করে হোয়াইট হাউস থেকে দুই দিন বা তিন দিন এই এডিটটা শেষ করার পরে হচ্ছে আপনার হচ্ছে তাদের কাছে পৌঁছানো হয়। পয়েন্ট হচ্ছে কিন্তু দোষের কিছু নাই, এবং সেম জিনিস অন্যান্য দেশের হচ্ছে আপনার সরকার প্রধান বা যাদের সাথেই ছবি এসেছে প্রত্যেকের ছবি একই রকম ভাবে এসেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে যখন হচ্ছে আপনার ঘরে হচ্ছে আপনার কি বলে আহ টিনের চাল দিয়া যখন হচ্ছে আপনার পানি পড়ে, আপনার ঘরে যখন হচ্ছে খাওয়ার পয়সা নাই, কিন্তু আপনি যখন বয়ান দেন যে হচ্ছে আপনি প্রতিদিন হচ্ছে ফাইভ স্টার হোটেলে খান আর আপনার হচ্ছে হচ্ছে ডুপ্লেক্স ছাড়া ঘুমান না, বিষয়টা কিন্তু এক্স্যাক্টলি তাই। তাদের আপনাদের কোশ্চেনের জবাব কেন দেয় না? এই যে বক্তব্যটা আমি দিলাম, এই বক্তব্যটা ওনাদের জায়গা থেকে আসতে সমস্যাটা কি? যে না, this is how the photo session works.
সারা দুনিয়া জানে।
রাইট।
এটা নিয়ে হচ্ছে এটা নিয়ে তো হচ্ছে আপনার লুকাছাপার কিছু নাই। সমস্যাটা হচ্ছে যে তাকে তো বয়ান দিতে হবে যে সে হচ্ছে ট্রাম্পের সাথে দেখা করে অনেক ধরনের হচ্ছে কোনো কিছু করে ফেলেছে। সমস্যাটা কোন জায়গায় দেখেন, সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো ডিপ্লোম্যাটিক পরিস্থিতিতে বিভিন্ন সরকার যখন হচ্ছে বাংলাদেশে ফাংশন করেছে, বিভিন্ন সময় ভুল ত্রুটি সবসময়ই হচ্ছে হয়, এটা কেউ অস্বীকার করবে না, কেউই হচ্ছে শতভাগ পারফেক্ট না। কিন্তু এই ইউনূস শাহী সরকারের সময় আমাদের ডিপ্লোমেসিটাকে এত খেলো করে ফেলা হয়েছে, এত হাস্যকর করা হচ্ছে সারা দুনিয়ার সামনে, যে জিনিসটা আমাদের রিকভার করতে খুব ভবিষ্যতে কঠিন হবে। এবং আপনারাও যারা সাংবাদিক যারা আছেন, যারা নিরপেক্ষ জায়গা থেকে জার্নালিজম করতে চান, আপনারাও কিন্তু একসময় এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন যে তোমার দেশের সরকার প্রধানরা এসে এই ধরনের কাজ কেন করে।
হুম।
কারণ আপনার প্রতিটা জিনিসে হচ্ছে আপনার সত্য থাকলে যে এই প্রত্যেকটা ব্যাপারে বিশ্বনেতাদের সাথে মিটিং হচ্ছে, আপনি প্রেস ব্রিফিং দেবেন যে একটা নিজামী গঞ্জ নামে একটা প্রতিষ্ঠানের দশ জন বা পনেরো জন যারা হচ্ছে সাবেক সরকার প্রধান ছিলেন বা বিভিন্ন দেশের প্রতিনিধি ছিলেন, তাদের সাথে সরকার প্রধান একটা মিটিং হয়েছে, শেষ। আপনাকে এটাতে বিশ্বনেতা বয়ান দেওয়ার কিছু নাই। তার কারণ তারা কেন করে দিচ্ছে? কারণ ওই যে তার প্রিভিয়াস তৈরি বয়ান যে ডক্টর ইউনূসকে অনেক মানুষজন চিনে, তার সেই মিথ্যাচারটা কন্টিনিউয়াস ইয়ে করতে হবে। এই যে আপনার অনন্ত জলিল একবার বলছিল না যে একটা মিথ্যাকে আপনি যতবারই ঢাকতে চান না কেন, এই অনন্ত জলিলের ভাষায় বলতে হয়, যতবারই ঢাকতে চান না কেন সেই মিথ্যা মিথ্যাই থেকে যাবে। সো আলটিমেটলি তাদের শুরুটা যেহেতু মিথ্যা থেকে, প্রতিনিয়ত যখন তারা এটাকে হচ্ছে কাভার করতে যাচ্ছে, আরেকবার নতুন করে হচ্ছে মিথ্যাচার করতে হচ্ছে। ছবির বিষয়টা খুবই সিম্পল একটা বিষয় হতে পারতো, এটাকে নিয়ে তাদের বড় একটা মিথ্যাচার করা হয়েছে এবং এটা কিন্তু ডিপ্লোমেসিতে হচ্ছে হাস্যকর পরিস্থিতি তৈরি করে।
রাইট।
সেম জিনিস ওই বিশ্বনাথদের যে বৈঠক বললেন সেটাও।
জি। এমনিতে আমেরিকার সঙ্গে তাদের বা মানে আ সম্পর্কটি কেমন এখন? উষ্ণতা কি বাড়ছে?
না, এখন এখন হচ্ছে নেওয়ার সম্পর্ক, দেওয়ার সম্পর্ক শেষ, নেওয়ার সম্পর্ক। কারণ হচ্ছে যে গোষ্ঠীর সহায়তায় তারা হচ্ছে এই ইউনূস বা যারা আপনার হচ্ছে এই ক্ষমতার চেয়ারে তারা বসতে পেরেছে। আপনি গত এক বছরের কর্মকাণ্ড বলেন, বাংলাদেশের ভিতরে ইন্টারনাল যে বিষয়গুলো ঘটছে, বাংলাদেশের বর্ডার এরিয়াতে যে ধরনের হচ্ছে আপনার টাসেল তৈরি হচ্ছে, যে ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে, এটা তো খুবই দৃশ্যমান। আপনি খেয়াল করে দেখেন, পিটার হাস ছিল হচ্ছে সফরসঙ্গী, সফরসঙ্গী লিস্টেড না, বাট একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে কিন্তু হচ্ছে আমরা পিটার হাসকে দেখতে পেয়েছি। So who is Peter Haas? Peter Haas কেন হচ্ছে? পিটার হাস হচ্ছে একটা সাবেক মার্কিন কূটনীতিক যে অ্যাক্সেলারেট এনার্জির একজন হচ্ছে উপদেষ্টা হিসেবে চাকরি করে। তার সাথে হচ্ছে ডক্টর ইউনূস এবং তার এই বৈদেশিক মানে তার যে সফরসঙ্গীদের যে এত কিসের হচ্ছে সখ্যতা, এত কিসের হচ্ছে মিটিং। তো এটা কি ইন্ডিকেট করে না যে এই পিটার হাস ওই সময় হচ্ছে আপনার বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন এবং তার
পলাশ, আমিনুল হক পলাশ, আপনি শুধুমাত্র পিটার হাসের কথা কথা কেন বলছেন? আপনি কি মার্শা বার্নিকাটকে দেখতে পাচ্ছেন না? আপনি কি ড্যান মজিনাকে দেখতে পাচ্ছেন না? তারা তো সবাই সাবেক রাষ্ট্রদূত এবং তাদের সঙ্গে কিন্তু ডক্টর ইউনূস এবং তার সরকারের অত্যন্ত গভীর, গভীরতর সম্পর্ক এবং তারা লবি হিসেবে কাজ করছে।
হ্যাঁ না
আপনি কি তাদের দেখতে পান না?
এক্স্যাক্টলি না আমি না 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 আমি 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 পিটার হাসের কথাটা কেন বলছি আবারও বলি। আপনি দেখেন পিটার হাস যে জিনিসটা করছে এবং ডক্টর ইউনূসের সাথে পিটার হাসের যে এই মাখামাখিটা, সেটা ডিরেক্টলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
আ
বলেন বা হ্যাঁ, তারা তাদের একটা লবিং ফার্মের পার্ট হিসাবে যে কোনো দেশকে প্রভাবিত করার চেষ্টা বা তাদের ব্যবসায়িক সুবিধা নেওয়ার চেষ্টা করতেই পারে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন পিটার হাসের যে এক্সিলারেট এনার্জি, তার সাথে এই সরকার কিন্তু চুক্তি করেছে এলএনজি ক্রয় করার। আপনি বিষয়টা খেয়াল করেন যে যার কাছ থেকে হচ্ছে, অর্থাৎ তারা হচ্ছে একটা কাউন্টার পার্ট, যার কাছ থেকে হচ্ছে আপনি সরকারি অর্থ ব্যয় করে, রাষ্ট্রের অর্থ ব্যয় করে আপনার কোনো হচ্ছে সার্ভিস কিনছেন, তাকে যখন হচ্ছে আপনি সাথে নিয়ে আপনি মিটিং গুলোতে যাবেন, this is a grave mistake, this is grave conflict of interest. এটা প্রমাণ করে যে এই পিটার হাস তার রাষ্ট্রদূত থাকাকালীন সময়ে এই যে বাংলাদেশে একটা আহ ছাত্রদের আন্দোলনের নামে যে হচ্ছে একটা আপনার বা আপনার হচ্ছে কি বলে কালার রেভলিউশন তৈরি করা হয়েছে, তার পিছনে তার সরাসরি ইন্ধন ছিল। কারণ পিটার হাস তখন ডিরেক্টলি স্টেশন চিফ ছিলেন এবং তার এই মাখামাখি এটাকে ডিরেক্টলি এখন হচ্ছে ইন্ডিকেট করছে যে উনি ওইদিকে যাচ্ছেন। তো আপনি আপনি যে জিনিসটা কোশ্চেন যে জিনিসটা করেছিলেন যে তাদের এই মার্কিনীদের সাথে সম্পর্কটা কেমন, যে জিনিসটা বললাম যে সম্পর্কটা যেহেতু তাকে দীর্ঘ প্রতীক্ষার পর তার ইমেজ তৈরি করা, তাকে বিল্ড আপ করা, বাংলাদেশে অস্থিরতা তৈরি করা এবং ফাইনালি তাকে হচ্ছে এই জায়গায় বসানো। সো তাদের যে ইনভেস্ট, তার পিছনে যারা ইনভেস্টার যারা আপনার হচ্ছে লগ্নি করেছে, তাদের এখন হচ্ছে লগ্নি তুলে নেওয়ার সময় আমরা কিন্তু ওই জিনিসটা দেখতে পাচ্ছি। সো এই কারণে কিন্তু হচ্ছে আপনার ইউনূসের ভয়েস নাই, মানে সে তার তরফ থেকে যে আমাকে হচ্ছে রোহিঙ্গাদের জন্য সাহায্য বা মানে এখন বৃদ্ধি করো সেটা বলতে পারছে না, কারণ অলরেডি তাকে দিয়ে দেওয়া হয়েছে, তার ইনভেস্টমেন্ট তাদের ডান, এখন তারা হচ্ছে নিয়ে যাবে। সেই নিয়ে যাওয়ার পাই তারা কি আমরা দেখতে পাচ্ছি ঠিকানা news থেকে আমরা যে বক্তব্যটা আমরা দীর্ঘ সময় ধরে বলে আসছিলাম, যখন এই অবৈধ সরকার ক্ষমতা দখলের পরেই সেন্ট মার্টিনে পর্যটকদের হচ্ছে আপনার কি বলে আহ যাত্রা বন্ধ করা হলো, সাধারণ মানুষজনকে মানে সেন্ট মার্টিন থেকে যাওয়া বিরত রাখতে বাধ্য করা হলো, তখন থেকেই কিন্তু এই কোয়েশ্চেনটা ছিল। কারণ সেন্ট মার্টিন নিয়ে মার্কিন ইন্টারেস্ট বা আমাদের হচ্ছে deep sea port related area বা আমাদের হচ্ছে সমুদ্র বন্দর এলাকাগুলোতে যে মার্কিন ইন্টারেস্ট, সেগুলো কিন্তু হচ্ছে অনেক সময় দৃশ্যমান। মাননীয় প্রধানমন্ত্রী একাধিকবার বয়ান দিয়েছেন, এটা নিয়ে অনেক একাধিকবার বক্তব্য দিয়েছেন, সতর্ক করেছেন, তখন এগুলো কিন্তু পলিটিক্যাল বক্তব্য মনে হয়েছে। আজকে কিন্তু ওনার প্রতিটা কথাই সত্য বলে প্রমাণিত হচ্ছে। আমরা এখন জানতে পারছি যে সেন্ট মার্টিনে একটা সাবমেরিন ঘাঁটি এবং হচ্ছে আপনার অবকাশ কেন্দ্র করতে চাচ্ছে। আমরা জানতে চাচ্ছি যে বাংলাদেশের বন্দরের ব্যাপারে হচ্ছে মার্কিন ইন্টারেস্ট আছে, অলরেডি চট্টগ্রাম বন্দরকে আপনার হচ্ছে বিদেশি আপনার হচ্ছে এদের কাছে তুলে দেওয়া হয়েছে যারা ম্যানেজ করবে। আপনার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হচ্ছে আমরা বয়ান শুনতে পাচ্ছি যে বাংলাদেশের তেল গ্যাস বা জ্বালানি সম্পদ উত্তোলনের ক্ষেত্রে স্বচ্ছতা আপনার হচ্ছে নিরূপণ করা হবে বা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে করা হবে। তো আমাদের তেল সম্পদ উত্তোলনের ব্যাপারে কিভাবে করা হবে সেটার স্টেক বা সেটার হচ্ছে বয়ান কেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসছে? তার মানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে এই সম্পর্কটা এখন হচ্ছে সিঙ্গেল মানে সিঙ্গেল গেটওয়ে হয়ে গিয়েছে। মানে বিষয়টা কি, আপনার যখন যখন হচ্ছে ভারসাম্যপূর্ণ সম্পর্ক থাকে, যে জিনিসটা আমি শুরুতে বললাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের দ্বিপাক্ষিক ডিপ্লোম্যাটিক সম্পর্ক সবসময় ছিল এবং এরপরে দৃশ্যমান, যেটা মাননীয় মানে আওয়ামী লীগ সরকারের সময় সেই সম্পর্কে বেশ কিছু টানাপোড়েনও ছিল, সেটা সত্ত্বেও কিন্তু হচ্ছে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সবচেয়ে বেশি কোভিড ভ্যাকসিন পেয়েছি সারা দুনিয়ার মাঝে। সেটা সত্ত্বেও হচ্ছে আমরা আমাদের রোহিঙ্গাদের জন্য সহায়তা কন্টিনিউয়াসলি হচ্ছে নিশ্চিত করতে পেরেছি। That is the diplomat diplomatic work. আপনি যতই চাষ থাকুন না কেন আপনি ডিপ্লোমেটিক ওয়ার্ক করে যাচ্ছেন, কিন্তু এখন যেহেতু ডক্টর ইউনূসের হাতে কোনো কার্ড নাই, কোনো ধরনের ডিপ্লোমেসি নাই, এবং অন্ধভাবে যেহেতু তার নিয়োগকর্তা যা বলছে, এই কারণে আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না, রেদার আমাদের এখান থেকে মার্কিন গোষ্ঠী কি নিতে পারে সেটা নিয়েই কিন্তু হচ্ছে আপনার যত ধরনের সাম্প্রতিক সময় আলোচনা দেখবেন সেই আলোচনাই কিন্তু এখন হচ্ছে দেখা যাচ্ছে।
জি, জি, জি। মানে এই যে ঘটনাগুলো ঘটছে যে আমেরিকা বাংলাদেশের কাছে যে সমস্ত দাবি দেওয়া, ওই যে আপনি যেটা বললেন এখন নেয়ার পালা, হ্যাঁ? তো এই পালাটি আ ধরেন গত পনেরো ষোলো বছর ধরে যে হচ্ছে, ড্যান মজিনা এবং আ মার্শা বার্নিকাট এবং আরো দুজন আমেরিকান অ্যাম্বাসেডর যারা বাংলাদেশে কাজ করেছে, তাদের এখনকার তৎপরতা দেখে অ্যা বোঝা যায় কিনা যে সম্মিলিতভাবেই এতটি বছর ধরে এই কাজগুলো হয়েছে?
অবশ্যই হ্যাঁ, আপনি দেখেন মানে এই যে শুধু এখন না, কিন্তু আপনি আপনার নিশ্চয়ই মানে এই কাজগুলা কিভাবে হয় আপনি কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। খুবই সাম্প্রতিক একটা উদাহরণ দিই। আপনার হচ্ছে এই হিরো আলম কিছুদিন আগে হচ্ছে আপনার আহ তিনশো ফিট বা মানে বনশ্রী কোন জায়গায় আহত হলেন, তাকে মেরে অজ্ঞান করে ফেলে রাখা হয়েছে, তাকে হচ্ছে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমি হিরো আলমের উদাহরণটা কেন দিলাম? এই হিরো আলমের উপর হচ্ছে আপনি নির্বাচনকালীন সময়ে তার উপর হচ্ছে আঘাত এসেছে হিরো আলমের এই অভিযোগের প্রেক্ষিতে, তখন কিন্তু তার হচ্ছে হসপিটালে ভর্তি হইতে হয় নাই, কিছুই হইতে হয় নাই, তার উপর আঘাত করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা দেখেছি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন বিবৃতি দিয়েছে। আজকে বাংলাদেশে প্রতি মুহূর্তে সাংবাদিক নির্যাতিত হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, সকল সংখ্যা মানে আপনার হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, পাহাড়ে অনাচার চলছে। আপনি দেখেন এই যে ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার যারা মানবতার ঠিকাদার হিসেবে নিজেদেরকে বিভিন্ন জায়গায় ফেরি করে, যারা ডেমোক্রেসি ফেরি করে, তারা কিন্তু এখন তাদের কোনো প্রতিবাদ আমরা শুনতে পাচ্ছি না। অথচ তাদের হওয়া উচিত কি ছিল, তাদের ফেভারেবল লোক যেহেতু এসেছে তাকে আরো ভালোভাবে গাইড করা যেন এই অন্যায় বা সমস্যাগুলো না হয়। সেটা কি হয়েছে? হয় নাই। সো যে জিনিসটা বলেন যে যে সুদীর্ঘ সময় ধরে কিন্তু তাদেরকে বিভিন্ন সময় তাদের আপনার হচ্ছে আমরা নিয়মিতই কিন্তু দেখেছি যে হচ্ছে আপনার এমবিসিতে আপনার বিভিন্ন রাজনৈতিক দলের আপনার হচ্ছে আসা যাওয়া, এটা স্বাভাবিক সম্পর্ক থাকতেই পারে, কিন্তু এর বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে আপনার ক্রিটিক্যাল বিষয় নিয়ে বিষয় নিয়ে তাদেরকে হচ্ছে আমরা ডিপ্লোমেটিক আপনার হচ্ছে কি বলে প্রোটোকল ভঙ্গ করেও কিন্তু আমাদের বক্তব্য বিবৃতি তাদেরকে দেখতে দিতে দেখেছি। আপনার মনে আছে যে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময়ও কিন্তু ঠিক একই রকম হচ্ছে একটা অ্যাক্টিভিটি আমরা দেখেছিলাম দুই হাজার আঠারো সালে, তখনও সেই আন্দোলনটাকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করার একটা সর্বোচ্চ চেষ্টা কিন্তু তখন ছিল, বাট তখন সেটা কার্যকর হয় না। তো আপনি জিনিসটা বলেন যে এই যে চেষ্টাটা ডক্টর ইউনূসকে সামনে রেখে বলেন বা পিছন পর্দা রেখে গেলেন, এই চেষ্টাটা কিন্তু দীর্ঘ সময় ধরে চলমান ছিল।